আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন কক্সবাজারে চলে আসছি, আপনাদের সেই নতুন ব্লগ দেখাবো। আমি কি কি করলাম, সারাদিন কি কি করলাম, কি এনজয় করলাম। এখানে সব আছে, কি সুন্দর প্রকৃতির আবাস। এখানে সমুদ্রের পানি ঢেউয়ে ঢেউয়ে আসছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে। আপনার যদি ভালো মুহূর্ত কাটাতে চান, অবশ্যই চলে আসতে পারেন কক্সবাজারে। কক্সবাজারে যা আপনার অতুলনীয়, সারাদিন সারা রাত 2, 4, 5 দিন 10 দিন থাকলেও এই সময় শেষ হবে না। আমার কাছে অসাধারণ লাগেছে, এত সুন্দর একখানা জায়গা যা বলে বোঝাতে পারবো না। বন্ধুদের কি অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্রের ঢেউগুলো আসছে, সমুদ্রের ঢেউয়ের মধ্যে দেখবেন মাঝের মধ্যে একদম প্রকৃতির যে আবহাওয়ার মধ্যে এই সমুদ্রের পাড়ে আসলে পরে বোঝা যায় যে আসলে সমুদ্র আমাদের জন্য কি উপহার দিচ্ছে। সুন্দর সুন্দর প্রকৃতির যে আপনার সমুদ্র থেকে ঢেউগুলো উঠছে, এই যে ঢেউগুলো দেখতে পাচ্ছেন। আমার কাছে এত ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না বন্ধুগণ। আপনাদের দাওয়াত থাকলো, এখানে আসবেন ছুটির দিনে ঘোরার জন্য। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একখানা জায়গা, ভালো লাগার মুহূর্ত। আমি আজকে আমার এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। শুভ সন্ধ্যা সকলকে।